সবাইকে নমস্কার বন্ধুরা, অনেক আছেন যারা যারা আমার দর্শক যে পাতা বাবার এখানে আসতে চান পাতা প্রসাদ খেতে। তো এখানে আসার পর কিভাবে রাত্রি যাপন করতে হয় তা আর দৃশ্যগুলো আমি দেখাচ্ছি। এগুলা দেখে শুনে আপনারা আসবেন, যদি মনে বল থাকে এবং শরীরে শক্তি থাকে তাহলে আসবেন। আর এই দৃশ্যটুকু দেখে নিন কিভাবে রাত্রি যাপন করা হচ্ছে এখানে।
এই সেই viral pata baba বন্ধুরা, আপনারা সবাই জানেন এবং সবাই চিনেন, সবার সুপরিচিত। তো আমরা আগে একটা ভিডিও দিছিলাম কদিন আগে যে কালী পূজা পরে পাত্তা দেওয়া আরম্ভ হইব। আজকে 24 অক্টোবর, আজকে থেকে পাত্তা দেওয়া আরম্ভ হয়ে গেছে। আর এখানে 3 দিন তাকিয়া পাত্তা খাইতে লাগবো। আর আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবা, যাতে আরো যারা যারা অসুস্থ মানুষ আছেন তারা জানিয়ে ভিডিওটা দেখতে পায়। ফুল ভিডিওটা দেখবা, স্কিপ করবা না। আর এখানেও দেখুন অনেক দূর দূরান্ত থেকে মানুষ আইছেন, আগরতলা, ত্রিপুরা, ওয়েস্ট বেঙ্গল, অনেক দূর দূরান্ত থেকে। আর এখানে পাতা বাবার বাড়ি থাকিয়া ওই যখন পাতা বাবার বিল্ডিং ঘরের মধ্যে উঠানোর মধ্যে মানুষ থাকিয়া এখানে পাতা খাইয়া যাইরা। যারা যারা অসুস্থ মানুষ আছেন আপনারা আইজিবা এখানে আইয়া পাতা খাইয়া যেতে পারবা। আর এখানে একজন মাসি আছেন, তার কাছ থেকে জিজ্ঞাসা করবো তাই কইতে কি আইছে।
ওয়েস্ট বেঙ্গল আলিপুরদুয়ার থেকে আসছি আমরা কালকে।
আচ্ছা আচ্ছা। শুনছি বলে এখানে 3 দিন টাকা লাগে আসাম এটা
কালকে আইছেন, আইয়া পাতা খাইছেন তো?
হ্যাঁ, 3 দিন থাকতে লাগে পাতা খাইতে গেলে।
পাতা খাইতে গেলে।
হ্যাঁ
যে থাকবো তারা আর খানি টানি সব অন্য টোকেন আছে না,
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, ব্যবস্থা আছে।
টোকেন দিবা, খানিটা খাইবা না।
আচ্ছা।
আর রোয়ার তো এমনি অসুবিধা না, খুব সুন্দর রোয়া যায় না।
না না, হ্যাঁ, খুব খুব সুন্দরভাবে থাকা যায়।
না ঠিক আছে, ঠিক আছে।
আর কে কে আইছেন আপনার লগে?
আমার এই যে মেয়েটাকে নিয়ে আসছে, এই যে হ্যাঁ, অসুখ আছে।
মেয়ের কিতা প্রবলেম, অসুখ আছে? আচ্ছা আচ্ছা।
কিতা প্রবলেম মেয়েটা?
ওর এই যে ডেঙ্গু জ্বর হয়েছিল তো, আমরা 2 দিন পাতা খাইছি।
আপনারা কয়দিন হয়েছে পাতা খাবার? মানে আজকে খাইলে পাতা শেষ হয়ে যাব,
দুই দিন আছে।
হ্যাঁ হ্যাঁ,
পরে ঘরে যাইবা কি? আচ্ছা।
প্রবলেম।
আলিপুর থেকে আইছেন নাকি?
আপনি কইতে নাইছেন ঘরটা? হ্যাঁ, কালকে আইছেন। কোন জাত বাসা?
ভাই,
খালাই না, তে তো দাঁড়ে ভালো আছেন।
থেকে আইছেন মানুষ, এই দাদা
তারা ওয়েস্ট বেঙ্গল বাসা। ভাই কিছু কো, তুমি কয়দিন খাইছো ভাত?
কত মানুষ আইছেন পাতা বাবার কেন আজকের আপডেট
হ্যাঁ, কয়দিন?
2 দিন পর।
2 দিন হয়েছে।
2 দিন হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বর্তমানে আমি আছি এখন পাতা বাবার এখানে। তো দেখতে পারা পাতা বাবার এখানে সন্ধ্যা 7টা হয়ে গেছে, মানুষের ভিড় দেখতে পারা। তো আপনারা সবাই জানেন হয়তো, সুস্থ যারা মানুষ আছেন তারা 3 দিন পাতা বাবার এখানে থাকিয়া পাতা প্রসাদ খাইয়া যাইতে লাগবো। অসুস্থ যারা আছেন তারা মানে আইয়া পাতা প্রসাদ খাইয়া যাইতে গেলে পারবা। তো ভিডিওটা শেয়ার করে দিবা যাতে সবাই জানতে পারে। আর এখন বর্তমানে পাতা বাবার এখানে পাতা শেষ হয়ে গেছে, আনাত গেছে। তো দেখতে পারা পাতা বাবার রাস্তা বাড়ি পুরা ভর্তি মানুষে, তার বিল্ডিংও আছে নিচে উপরে সব দিকে মানুষে মানুষ।